তাহলে আমরা কি করতে পারি আমরা যদি এই দুই হাজার টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীর জন্য রাখি পাঁচশো টাকা তাহলে আপনারা তাহলে ওই দশ জনে তখন কি পঞ্চাশ টাকা করে কম পাবেন দুইশো টাকা দেড়শো করে নিবেন করে ওই দেড়শো করে যে ঘরে নিয়ে যাবেন আর পঞ্চাশ টাকা করে যে দিয়ে দিলেন তাতে কিন্তু আপনার সবাই যখন ওই পয়সাটা দুই টাকা পাঁচ টাকা একটা চকলেট পাবে একটা চুইংগাম পাবে তখন কিন্তু তাদের এটা মনে কিন্তু একটা আনন্দ থাকবে যে সালার ওই দুই হাজার টাকা হাইতেও দলের ধরি পাঁচশো টাকা সালার দেশে তাহলে কিন্তু খুশি হবে নেতা করবে তখন আল্লাহ খুশি হবে আর এই যে আপনি যে দেড়শো টাকা ঘরে নিয়ে গেলেন ওইটার কিন্তু শান্তিও থাকবে আলাদা তখন আর ওইটাকে অভিশাপ দিবেন আমি কি কথাটা বোঝাতে পারছি আপনার সেটা আমার কথা হাট বাজার ওএমএস ডিলার হোক খাদ্য বান্ধবের ডিলার হোক ওই আপনাদের মার দাজ করাতেও কোনো টেন্ডারে থেকেও যে জেডা করবে এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের কে কি করলো আমি জানি না আমার দলের নেতা করবে যদি কেউ এটা না করে ওই 90 জনের সাথে কিন্তু আমি ঘোষণা দিয়ে ওই 10 জনের বিরুদ্ধে নামব ঠিক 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 আমি কিন্তু দলের 90 কাতারে যে তখন কিন্তু বিদ্রোহ করব আপনাদের সাথে

এখন আমার কথা নেতৃবৃন্দের কাছে যেটা যাদের পয়সা আছে তাদেরও তো আমাদের লোকজনদের খুব পয়সা আছে তা না এরা হয়তো দেখা গেল গ্রহণ আওয়ামী লীগের কাছে আবার দান নিবে

ব্যবসা করা লোকজনের যারা এখন সামনে আসতে পারতেছে না তারাই হয়তো বলবে তু তা ভাই আপনার সামনে খায় না আপনি তো বড় নেতা অসুবিধা নেই আপনার লাইসেন্স টা না মালও দেবো না আমার কিছু দিয়ে না দিয়ে লাইসেন্স আমার চালু আসে এরকমই তো করবে ম্যাক্সিমাম সেই জায়গা থেকে খুব সাবধান যে বিতর্কিত কোনো ব্যবসায়ীর সাথে যেন আমরা না যাই আর হলো আমাদের নেতা কর্মী আমার কথা হলো যে ভাই আপনি একটা জিনিস মাথায় রেখেন এখনো আমাদের ম্যাক্সিমাম নেতা কর্মী আছে যারা মাসে দুই মাসে চার মাসেও একবার তার পরিবার পরিজনের জন্য কিন্তু বাজার করেও ঠিকমতো মতো খাওয়াইতে পারে না ভালো মন্দ কিছু আপনি যখন দুইটা হাজার টাকা তারা দিবেন দলের কোনো অংশের থেকে ওই বাজারটা করে যখন সে খাবে তার পরিবার ও যে আনন্দিত হবে আর ও যে খুশি হবে আল্লাহ তখন খুশি হবে আর আমার যারা টাকা পয়সা বিনিয়োগ করে ব্যবসা করে তারাও কিন্তু হাত থাকতে পারবে তাদের ওই মানে তাদের যে খুশিটা হবে ওই পরিবার চারটা বাচ্চা কাছে জামাই বউ দুজন বাপ মা সাত আটজন

দুনিয়াতে থাকাটাই তো আসলে আমাদের অস্থায়ী কার্যালয় সেই জায়গায় যতটুকু না হলেই না সেটুকু নিয়ে আমরা থাকার চেষ্টা করি খুব বেশি চিন্তা করার দরকার মূলত এটার জন্যই আমি এই জায়গা বাজারে যাও এই কথাগুলো বলে আসছি এখানেও এই কথা বলি আমরা কিন্তু মানে দোষ গুণেই আমরা ভুলে মানে ভুল দুটির উর্ধে কেউ না আমরা কিন্তু যতটা পারি আমরা চেষ্টা করি না এটা সংশোধনী এবং আমাদের যত কিন্তু সমস্যাগুলো হচ্ছে দেখবেন আমাদের ভিতরেই আমাদের লোকজনই আমাদের সমস্যাটা বেশি তৈরি করে দেয় এখন দেখবেন ইউনিয়নে দশ জন চিন্তা করে আমি চেয়ারম্যান হবো দশজন চিন্তা করে যে চেয়ারম্যান হব তখন একজন চিন্তা করে যে শালার আওয়ামী লীগের লোকজনের যদি শালা একটু শেল্টার টেল্টার দিয়ে রাখতে পারি তাহলে এই ভোট তো আমি পাবো না হ্যাঁ এরকম পাবো না আরে ভাই